কিছুদিন ধরে দেখতেছি সবাই মানে আন্দোলনের মধ্যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার এই স্লোগানটা দিচ্ছে ইদানিং।
জামাত শিবির রাজাকার।
আচ্ছা, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, জামাত শিবির রাজাকার হলে তাহলে আপনারা কি হন? মানে আওয়ামী লীগ, বিএনপি তাদেরকে বলতে, অনেকে বলতে পারেন এখন আমি জামাতের দালালি করতেছি, জামাতের পক্ষে টানতেছি। না ভাই, আমি কোনো রাজনীতি করি, আমি কোনো পলিটিক্স করি না, ঠিক আছে? আমার শুধু দেখানোর দরকার ছিল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা জানেন না, যেটা যেটা না জানেন সেটা আপনারা করার কোনো অধিকার নেই, আপনার কোনো বলার অধিকার নেই, ঠিক আছে? এই যে কিছুদিন আগে একটা লিস্ট দেওয়া হয়েছে, এখানে বলা হচ্ছে যে প্রকাশিত রাজাকার তালিকায় মোট রাজাকার সংখ্যা দশ হাজার অধিক, জামাত ইসলামী সাঁইত্রিশ জন, পঁচিশ জন মৃত মৃত্যু হয়ে গেছে অলরেডি। ওকে, বিএনপিতে এক হাজার চব্বিশ জন, আওয়ামী লীগে আট হাজার ষাট জন, অন্যান্য দল আটশো উনআশি জন। তো এখন প্রশ্ন হচ্ছে, রাজাকার যদি বলতে হয় তাহলে তো আওয়ামী লীগ দলকে বলতে হয়, তাই না? এরপরে যদি এখন বর্তমান আওয়ামী লীগ দল নিষিদ্ধ আছে, তো আওয়ামী লীগ যদি না হয় তাহলে এখন বর্তমান বলতে হয় কাকে? বিএনপিকে রাজাকার দল বলতে হয়, ঠিক আছে? তো যেখানে জামাতের সাঁইত্রিশ জন লোক মাত্র, তার মধ্যে পঁচিশ জন মৃত্যু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? ওই মিথ্যা মামলায় হোক যেভাবে হোক সাজা দিছে অথবা মারা গেছে, মারা গেছে, সাঁইত্রিশ জনের মধ্যে পঁচিশ জন মারা গেছে অলরেডি। আর বাকি আছে কয়জন? মাত্র বারো জন। তো বারো জন এগুলো কয়জন আর কি হবে সেটা তো আমি বুঝতেছি না, ঠিক আছে? তাদেরকে নিয়ে আপনারা পুরো একটা দলকে তো আর অন্যভাবে কিছু বলতে পারেন না। আপনারা যেটা জানেন না সেটা নিয়ে কথা বলার কোনো অধিকার নেই আপনার, ঠিক আছে? আরেকটা দেখি, অনেকেই বলতেছে যে জামাত শিবির পাকিস্তানের বীজ, পাকিস্তানের বীজ বীজ বলতেছে ইদানিং। এখন মনে হয় আমাকে এই ভিডিওতে এসে অনেকে বলবে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি একজন সাধারণ নাগরিক, আমার আইডি কার্ড আছে, আমার নাগরিকত্ব আছে, সো আমার এগুলো নিয়ে প্রশ্ন করার, কথা বলার অধিকার আছে, সেই কারণে আমি কথা বলতেছি। সো উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আপনি যদি ভালো মানুষের ছেলে হয়ে থাকেন তাহলে বুঝে শুনে কমেন্ট করবেন। ধন্যবাদ। আচ্ছা শুনেন, এবার আমি গুগল থেকে সার্চ করে যতটুকু পেয়েছি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় কতজন কত লক্ষ নারী ধর্ষণ হয়েছিল। এর মধ্যে হচ্ছে একে ভিত্তি ধরে বলা হয়েছিল তৎকালীন চারশো আশিটি থানায় মুক্তিযুদ্ধের দুইশো সত্তর দিনে মোট দুই লক্ষ উনষাট হাজার দুইশো জন নারী নির্যাতিত হন।
এবার বুঝতে পারছেন? মানে দুই লক্ষ উনষাট হাজার দুইশো জন নারী নির্যাতিত হন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে জামাত শিবিরের জামাত শিবিরদেরকে পাকিস্তানের বীজ বলা হয়, মানে স্লোগানে বলতেছে আর কি। এখানে কথা হচ্ছে তারা যদি এমনি কথার কথা, তারা যদি পাকিস্তানের পক্ষে যদি ঠেনে মানে কথা বলে থাকে, তাহলে তাদের মা বোনকে কেন দর্শন করবে? দর্শন করছে তোদেরকে, তোদের মা বোনকে, তোরা তো আসল পাকিস্তানি বীজ। কথা সেদিকে যাচ্ছে না। তোদের প্রশ্ন, তোদের স্লোগানে আমি বলতেছি যে তোরা যদি যারা নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তাদেরকে তো দর্শন করা হয়েছিল, তাদের মা বোনদেরকে তো দর্শন করা হয়েছিল, তাই না? তো তোদেরকে তো দর্শন করা হয়েছিল। যদি তোদের কথা হিসেবে যদি বলতে যাই তাহলে তোরা হচ্ছে এক নম্বর পাকিস্তানি বেশ। তো বুঝে সুঝে কথা বলবেন আর বুঝে সুঝে কি স্লোগান দিবেন, অন্যায়ভাবে কোনো কিছু নিজের মাথার উপর টেনে নেবেন না। ধন্যবাদ।